আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তাসনিম আয়রা চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। তা এই পরিবেশ দেখে সবাই বুঝতে পারবেন যে গ্রামে চলে আসছি। ফুল তো কারো না ভালো লাগে। আর এই বোনের বাসায় আসলে আমার আরও ফুলের ছবি আছে অনেক সুন্দর, সেটা দেখলে বুঝতে পারবেন। এই যে জবা ফুল বলে, এটা কি জবা ফুল অবশ্যই কমেন্টে বলবেন। আমি তো বেশিরভাগ লালটাই দেখেছি। তা গ্রামের পরিবেশ আসলে দেখতে খুব, ঢাকায় থাকি তো, আর অনেক ছোটোবেলার থেকে ঢাকায় থাকি, তাই এগুলো সব মিস করি। কিন্তু প্রচণ্ড গরম, গরমে কিন্তু শহরেই ভালো লাগে, কেননা যে কারেন্ট চলে যায় তো এই জন্য আর কি। আবার এই যে এখানে একটা, তারপরে এই জন্য আর কি গরম আজকে প্রচণ্ড। এই কদিন কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। আগে কিন্তু যে এটা আমরা মধু খেতাম, মানে মুখে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগতো, ছোটোবেলার কথা বলতেছি। তো গ্রামে আসছি হচ্ছে এই যে ছুটিতে আসলাম, তারপর হচ্ছে চাচাতো ভাইয়ের বিয়ে, সিঙ্গাপুর থেকে আসছে, তা সেই বিয়ের অনুষ্ঠানে আসলাম। তা আজকে বোনের বাসায় আসলাম, কালকে যাব। কালকে হচ্ছে বউ এনে তারপরে হচ্ছে গায়ে হলুদ অনুষ্ঠান করা হবে, তো সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ফুলগুলো আসলে, ফুল আসলে গাছেই সুন্দর, ফুলগুলো দেখতে আপনাদেরও দেখাচ্ছি, দেখেন। ওয়াও, সাদা ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছে। আর ফুল দেখতে দেখতে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াও, এই যে ফুলটা কাছের থেকে দেখাই, সাদা। ওয়াও, এত ফুল দেখে খুব ভালো লাগতেছে। ওই যে ওখানে তিনটা, এই যে ফুলটা, ফুল দিয়ে ছবি তুললে অনেক সুন্দর লাগবে। আয়রা হচ্ছে ঘুমাচ্ছে, ওর জ্বালায় তো একটু আর গরমে ভালো লাগতেছে না, সেটাই। এই যে আজকে তোমাদের সাথে ফুল দিয়ে শেয়ার করতেছি, জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর ভিডিও ছাড়ি ছাড়ি না সেটা তো সবাই জানো, পুরাতনটা। আমার তো সাদা ফুলগুলো খুব ভালো লাগতেছে, ওই যে ফুটে আছে, দেখতে পারতেছেন।
আপনাদের কাছে কোন ফুলগুলো ভালো লাগতো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে বোনদের আবার ইয়ে আছে, ওই যে কদবেল গাছ, তা কদবেল চারা আছে, ওটা নিয়ে যাব, নিয়ে আমার বাড়ি যে যে বিল্ডিং ওঠাচ্ছে ওর পাশ দিয়ে লাগিয়ে দিব। আমি আবার গাছ লাগাতে পছন্দ করি, কিন্তু ঢাকায় থাকি এখন ওগুলো তো হয় না, কি আর বলবো। ঘুরে ফুরে ফুলই দেখতেছি, আর সবথেকে সাদা ফুলের দিকেই নজর যাচ্ছে এই আর কি। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আরও যত্ন নেয় না, যে ভাগ্নিটা ছিল তার বিয়ে হয়ে গেছে, তা তাকে নিয়ে কালকে আমরা বিয়েতে অ্যাটেন্ড করব এই আর কি। ভিডিওটা অনেকদিন পরে দেখলাম, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। আর এই কেনার কি দরকার কি জানি, ফুলের গাজরা কেনার দরকার নেই, এই ফুলের তো যথেষ্ট। আচ্ছা, ভিডিওটা আপনারা দেখেন ও উপভোগ করেন, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট, কথা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।